আর সেই তারককর্তা যখন প্রথম এই যে নিশান আমরা দলপতিদের হাতে দেখতে পাই, আমার তারককর্তা নিশান নিয়ে শ্রীধামে গিয়েছিলেন। এই নিশান আজ আমাদের দলপতিদের মাঝে। এই দলপতিদেরকে আমার বাবা হরিচাঁদ ঠাকুর, আমার বাবা গুরুচাঁদ ঠাকুর ছুটা দিয়েছেন তার নিজের শক্তি তাদের হাতে। আমার বাবা তারককর্তা নিশান পেয়েছিলেন মহাশক্তি থেকে। এই মহাশক্তি আর ভগবানের শক্তি যদি একত্রিত থাকে, দলপতিদের শক্তি কি বাবা? এই শক্তি নিয়ে যদি কোনো দলপতি ভক্তি করে পথ চলে, তার যদি মন পবিত্র থাকে বিপদ আপদ আসে না। আমার হরিনা হরি ঠাকুর তার বিপদ নিজে বহন করে, তাকে রক্ষা করে। এই হচ্ছে দলপতি। দলপতিরা পারে মৃত বস্তুকে জীবিত করতে, আমি ব্যাখ্যায় যাব না। এই দলপতিরা পারে এই সমাজটাকে গঠন করতে। এই দলপতিরা পাঁচজন, পঞ্চাশ জন, একশো জন, দেড়শো জন, দুইশো জন ভক্তবৃন্দ নিয়ে চলে। এই দলপতিরা এদের নেতৃত্ব চলে, এদের কথা শোনে, এরা যেদিকে যায় দলপতিও সেদিকে যায়। এবং এই দলপতিদের মাঝে কিন্তু সূক্ষ্ম সনাতনী ধর্মমত বিরাজ করে। এই সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান সর্বপ্রথম নড়াইল জেলার মাটিতে আমরা শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন আমার প্রয়াত শ্রদ্ধেয় রূপকুমার মজুমদারের আদর্শ বাস্তবায়ন করার ক্ষেত্রে মতুয়া শ্রী অসীম পাল শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের নড়াইল জেলার সুযোগ্য সভাপতি এবং তৎসঙ্গে সাধারণ সম্পাদক রূপকুমার মজুমদারের ভাই উত্তরসূরি শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সাধারণ সম্পাদক দেবকুমারের হাত ধরে সবাই দলপতিদেরকে সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান, সেটা আমরা নিজেরা নড়াইলে করেছি। লক্ষ্মীবাসা কালীবাড়ি সিদ্ধেশ্বরী কালীবাড়িতে আমরা লোহাগড়া থানার দলপতি সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান আমরা সাথে থেকে করেছি। আজ এই ধারাবাহিকতায় দলপতিদেরকে সম্মান দেওয়ার যে মহৎ চেষ্টা, এই দলপতিরা সারাটা জীবন শুধু হরিনাম করে গেছে, তাদের সবকিছু পেয়েছে, সবকিছু পাওয়ার মাঝ দিয়ে আজকে তাদেরকে আলাদা আরেকটা মাত্রায় পৌঁছে দেওয়ার জন্য।